লাল দিঘির পাড় ইডার গার্ডেন ভবনের নিচতলায় ঝুলছে জননী ট্রাভেলস নামের সাইনবোর্ড। কিন্তু বৈধ ট্রাভেল এজেন্সির আড়ালে এখানে চলছে ভয়ঙ্কর সব অবৈধ কার্যক্রম। দোকানের মালিক রিদওয়ানুল ইসলাম খোকন নিজেকে পরিচয় দেন বৈধ ট্রাভেল এজেন্ট হিসেবে, কিন্তু কণ্ঠস্বরের অনুসন্ধানে উঠে এসেছে পাসপোর্ট ও ভিসার নামে সাধারণ মানুষকে ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নেওয়া আর নির্বাচন অফিসে প্রভাব খাটিয়ে নথি তৈরি করে প্রতারণা আর দালালির অভিযোগ।
সহজ ইতারা তো হন নয়, ইতারা হন রিক্রুট এজেন্সির আন্ডারে কামনা করে এবং ইতারা তো হন ট্রাভেল এজেন্সির লাইসেন্স নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার ইতারা হন ধরনের পাসপোর্ট বা ইতারা ভিসা মানুষের দিবার হন ইখতিয়ার নেই। ইতারা ইয়ান ব্যতীত অনরাকে বহুত বছর ধরে ওরা ঠিকইভাবে অনর হাত করে তাহলে হাত করে দেওয়ার মধ্যে অনর উগ্র মানুষের ভিসা দিচ্ছে ন বেগ ভিসা বলছে গেলে তো অনর অবৈধ ভিসা।
হ্যাঁ
ভিসা হিসেবে বেশি মানে মানুষ বাংলাদেশ ইমিগ্রেশন পারে না পারে দুইবার রিটার্ন দিয়ে,
হুম
প্রথমবার রিটার্ন দিয়ে দ্বিতীয়বার ওরা লাইবিলিটি নিয়ে সত্তর হাজার টাকা ভিসা টিকিট করো, আমি ইমিগ্রেশন অফিসার কথা হয়ে পাসপোর্ট ভেরিফিকেশন করে দিয়ে এনসেন করে পাঠা দিয়ে মানুষ আবার আবার রিটার্ন I গিয়ে পরে পাসপোর্ট ব্লক করে দিয়ে।
হুম
তো এই পরবর্তীতে ঘুরতে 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 এটা হয়ে জায়গাটা আর মানে একজনে ধরা দিয়ে আসবে, আর যখন ধরা দিয়ে আই আর আর আসা হইলে বসে আমি পুলিশের বিশ্বাস না করি, আমি দিদার অল্প খরচ খেয়ালের ভিতরে অভিযান হতে বিচার করে দিবি ন অফিসার অনেকখান হয়ে যাইব।
বারে
ইদার আজ এসে ভোগ গিয়ে তোরা সারে দিলে এখন মনে যায়, কিন্তু খালি এর ভিতরে যদি সমাধান না হইলে তবে যাই সমাধান গিয়ে দিয়ে দিবে। এই দিন আবার আমার তিন চারিটা মানুষ বিদেশ গিয়ে সৌদি আরব ইটার নির্দিষ্ট যে হামিন হামিন থাকার কথা ইন না ফার খাই না পারে লই না পারে খাই না পারে হামা নাই ইতারা বাজাই আবার ইতারা আমাদের এবার হয় আবার ইয়া না হইতে তার নাম এটা কি হয় ইয়া না পনেরো দিন সময় অ্যাডভোকেট সাহেব অ্যাডভাইস পনেরো দিন পরে সিদ্ধান্ত কি হয় না।
আমাদের হাতে এসেছে এক রোহিঙ্গা নারীর বৈধ কাগজ ছাড়াই এনআইডি ও পাসপোর্ট করার প্রমাণ, যেখানে তিনি রোহিঙ্গাদের কাছ থেকে মোটা অঙ্কের বিনিময়ে এনআইডি ও পাসপোর্ট বানিয়ে দেওয়ার নানা তথ্য রয়েছে। খোকনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে হত্যা মামলার আসামিদের বিদেশে পালাতে সহায়তারও। ইতিমধ্যেই এমন একাধিক ঘটনার রেকর্ড রয়েছে তার নামে, কিন্তু এসব বিষয়ে অস্বীকার করেন তিনি। এছাড়া তথ্য থাকলে সংবাদ প্রকাশ করার কথাও বলেন তিনি।
না না, আমি এ ধরনের কোনো কাজ করি না ভাই। দরকার পড়লে আপনি আমার আমার অফিসে এসে খোঁজখবর নিয়ে।
জি জি, আমার ওখানে একটা বিষয় নিয়ে সমস্যা হয়েছিল, বুঝছেন?
জি জি জি
ওরা ওই র্যাবদেরকে নিয়ে আমার অফিসে আসছিল আর কি। ওইটা তো আমরা বসে, মানে আমরা আমাদের ওই এজেন্সির যে সভাপতি আছে ওনাদের সাথে বসে আমরা ওইটা তো মিটমাট করে দিচ্ছি।
জি।
দেন হচ্ছে ওনাকে সমাধান করে ফেলছি আমরা।
গেল কিছুদিন আগে তার অপকর্মের বিরুদ্ধে অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সময় বেঁধে দিয়ে এসব বন্ধ করতে বললেও তা কার্যকর কোনো ফল আসেনি। চলমান রয়েছে তার এ সকল কর্মকাণ্ড। এনআইডি জালিয়াতি ঠেকাতে কঠোর পদক্ষেপের কথা জানালেন নির্বাচন অফিস। যদি যে কোনো দালাল বা কর্মকর্তা সংশ্লিষ্ট থাকে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
সেটা আমার যেটা সন্দেহ হয় সেটাকে আমি তদন্ত মানে এটা আমি অনুসন্ধান করবো।
অভিযুক্ত রিদওয়ান ইসলাম খোকনের সাথে যোগাযোগ করা হলে প্রতিবেদককে আইনজীবী সহকারী হিসেবে পরিচয় দেন তিনি।
আমি দুই হাজার চোদ্দ সাল থেকে পাসপোর্ট আইনজীবী সরকার হিসেবে কাজ আমি ট্রাভেল এজেন্সি করি, আমি যেন পাশাপাশি করে কাজ করি করে সময়।
এ বিষয়ে জেলা আইনজীবী সহকারী সমিতির সভাপতি ফোরকানের সাথে যোগাযোগ করা হলে তিনি প্রতিবেদককে জানান, আমাদের রেজিস্টারে রিদওয়ানুল ইসলাম খোকন নামে কোনো আইনজীবী সহকারী নেই।
হ্যাঁ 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 ভিজিটিং কার্ড তো আইনজীবী সহকারী নাই। স্কুল কুপন নামে অনেক আইনজীবী সহকারী।
এনআইডি পাসপোর্ট বানিয়ে আসামিদের বিদেশ পালাতে সাহায্য করায় একাধিক ফৌজদারি ধারায় তার বিরুদ্ধে মামলা করা সম্ভব। এমন অপরাধ রাষ্ট্রের নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করছেন এই আইনজীবী।
সাতশো আটষট্টিতে যদি আপনি জালিয়াতি করেন তার জন্য আপনার সাজা আছে। আর যদি এগুলি ব্যবহার করেন তাহলে এখানে পাঁচ সাত বছর থেকে শুরু করে বিভিন্ন মেয়াদের বিভিন্ন ধারায় সাজা আছে। অপরাধ কোথায় কিভাবে হয়েছে সেটা যদি জালিয়াতি হয়ে থাকে জালিয়াতির জন্য হবে, সেটা যদি ব্যবহার করে থাকে ব্যবহারের জন্য হবে। তাহলে এক্ষেত্রে বিভিন্ন ধারায় বিভিন্ন ধরনের সাজা, সর্বোচ্চ যাবজ্জীবন আছে, সম্ভবত সর্বনিম্ন পাঁচ। আপনার আইডি কার্ড রোহিঙ্গাদের কেউ জিজ্ঞেস করতেছে না, কাজে তাদের যে জালিয়াতি তারা যারা এগুলি করতেছে তারাও জানে, যারা এগুলি চেক করতেছে তারাও জানে। একটা কথা আছে না আপনার, সরিষায় ভূত ছড়ায়, কিন্তু সরিষার ভিতরে যদি ভূত থাকে তাহলে ভূতটা সরাবে কে?
তদন্তের ভিত্তিতে প্রমাণ পাওয়া গেলে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
যদি কোনো প্রতারণার ঘটনা ঘটে থাকে, আমাদের কাছে যদি কেউ অভিযোগ জানায়, আমরা আইনের মধ্যে থেকে অবশ্যই ব্যবস্থা নেব।
দোলাজারার ছেলে খোকনের নবম শ্রেণী থেকে দালাল চক্রের সঙ্গে সখ্যতা গড়ে ওঠে। সেখান থেকেই শুরু নির্বাচন অফিস ও পাসপোর্ট অফিসে দালালির। এই সিন্ডিকেটকে চিহ্নিত করে দ্রুত কঠোর ব্যবস্থা না নিলে রাষ্ট্রের নিরাপত্তায় হুমকির মুখে পড়বে বলে মনে করছেন স্থানীয়রা। রাশিদুল ইসলাম, কক্সবাজার কণ্ঠস্বর।